অবশেষে সরকারি কর্মচারীদের দেওয়া হবে বকেয়া DA। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি খবর প্রকাশিত হয়েছে একটি দৈনিক পত্রিকাতে। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের DA সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। এই পত্রিকাতে বলা হয়েছে, এই রাজ্যের প্রায় 7.5 লক্ষ সরকারি কর্মচারীদের জন্য অবশেষে আসতে চলেছে বিরাট সুখবর। বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে ইতিবাচক পদক্ষেপ করছে সরকার। এই নিয়ে সংশ্লিষ্ট রাজ্যের অর্থ দপ্তর জানিয়েছে, মোট 3 কিস্তিতে বকেয়া DA দেওয়া হবে রাজ্যের সরকারি কর্মচারীদের। বন্ধুরা, দীর্ঘদিন ধরেই বকেয়া ডিএর দাবিতে সরব হয়ে আসছেন এই রাজ্যের সরকারি কর্মচারীরা। কয়েক মাস আগেই এই রাজ্যে আরও এক দফায় বেড়েছিল মহার্ঘ ভাতা, কিন্তু বকেয়া DA মেটানোর বিষয়ে রাজ্য সরকার কোনো পদক্ষেপই করছিল না। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ক্রমেই অসন্তোষ বাড়ছিল। এবার এই আবহে রাজ্যের কর্মচারীদের মুখে হাসি ফোটাতে বড় পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছে অর্থ দপ্তর। এদিকে টাইমস অব ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী সরকারের পদক্ষেপের ফলে এই রাজ্যের প্রায় 7.5 লক্ষ সরকারি কর্মচারীদের পকেটে ঢুকতে চলেছে বকেয়া মহার্ঘ ভাতা। আর সেই মহার্ঘ ভাতা ক্রেডিট হওয়ার প্রক্রিয়া সম্পন্ন হবে আসন্ন রাখির উৎসবের আগেই। অবশ্য পুরো বকেয়া DA একেবারে পাবেন না রাজ্য সরকারি কর্মচারীরা। মোট 3টি কিস্তিতে এই টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে বলে জানা গিয়েছে রিপোর্ট থেকে। উল্লেখ্য, 2024 সালেরই মার্চ মাসে মহার্ঘ ভাতা বেড়েছিল এই রাজ্যের সরকারি কর্মচারীদের। তবে বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সরকার কোনো পদক্ষেপই গ্রহণ করছিল না সেই সময়। কিন্তু অর্থ দপ্তর জানিয়েছিল যে মোট 3 দফায় বকেয়া DA দেওয়া হবে রাজ্য সরকারি কর্মচারীদের। তবে ঘোষণা করা হলেও তা কার্যকর করা হয়নি এতদিন। এই আবহে রাজ্য সরকারি কর্মচারীরা সরব হয়েছিলেন। তবে এবার অবশেষে তাদের দাবি মেনে সরকারের তরফ থেকে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করার জন্য পদক্ষেপ গ্রহণ করা হলো। বন্ধুরা, রিপোর্ট অনুযায়ী গত মার্চ মাসে মধ্যপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীদের DA বেড়েছিল 4%। তবে 2023 সালের জুলাই থেকে 2024 সালের ফেব্রুয়ারি পর্যন্ত বর্ধিত যে DA ছিল তাদের অ্যাকাউন্টে এখনও কিন্তু আসেনি। এই বকেয়া DA অবশ্য এবারে মিটিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। গত 23ই জুলাই এই নিয়ে সরকার চূড়ান্ত পদক্ষেপ করেছে। জানা গিয়েছে, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরে 3 কিস্তিতে বকেয়া 8 মাসের DA দেওয়া হবে মধ্যপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীদের। এদিকে বকেয়া DA নিয়ে সরকার পদক্ষেপ করলেও সন্তুষ্ট হতে পারছেন না সেই রাজ্যের সরকারি কর্মচারীরা। তাদের বক্তব্য, জানুয়ারি থেকে আরও 4% হারে DA বৃদ্ধি হওয়ার কথা রয়েছে। সরকার সেটা নিয়ে কোনো ঘোষণা এখনও করেনি। এই আবহে এবার জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা বাড়ানোর জন্য সরকারের ওপর চাপ বাড়াতে শুরু করলো।